হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন পর্ব। আজকের এই পর্বে আপনাদেরকে একটি আমি অনেক সুন্দর একটি ভিডিও দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে আজকে ধুতি পায়জামা কাটিং দেখাবো। এটি একটি বড়দের ধুতি পায়জামা হবে। তো কিভাবে আপনারা কাটবেন, কতটুকু কাপড় নেবেন, সবটা আমি ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে আমার একটি বিনয়ের সহিত আমি একটি অনুরোধ করতে চাই, সেটা হলো আপনারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এতে কিন্তু আমার খুবই কষ্ট লাগে। আপনারা যদি ভিডিও দেখার পরে আমার ভিডিও পছন্দ না করেন অথবা সাবস্ক্রাইব না করেন, তাহলে আমার চ্যানেলটা কিন্তু সামনের দিকে আগানোর আর কোনো পথই খোলা থাকে না। যদি আপনারা সাবস্ক্রাইব করেন এবং আমার ভিডিওতে লাইক করেন, তাহলে আমি বুঝতে পারি যে আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়েছে, আমার পরিশ্রম করাটা সার্থক হয়েছে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু শেখাতে, কিছু জানাতে, টেলারিং কাজ সম্বন্ধে যদি কিছু জানার থাকে, শেখার থাকে, তো অবশ্যই আমার পাশে থাকবেন। আমি এখানে 2.5 হাত পানা, অবশ্যই ধুতি পাজামা কাটার আগে বন্ধুরা যেটা আপনাদের প্রথম যেটা দরকার সেটা হলো কখনো 2 হাত পানা দিয়ে ধুতি পাজামা কাটতে যাবেন না, কারণ ধুতি পাজামাটা যে ভাঁজ দেওয়া হয়, এই ভাঁজের জন্য অবশ্যই 2.5 হাত পানা অথবা তার উপরে যদি পানা থাকে সেটা দরকার হবে। 2.5 হাত 2 হাত পানা হলে সেটা হবে না, 2 হাত ধুতির জন্য 2 হাত পায়জামা প্রযোজ্য না। তো আমরা এখানে এটা 2.5 হাত পানা কাপড়, এটা বাটারফ্লাই কাপড় যেটাকে বলে। তো এখানে 3 গজ কাপড় আছে, এটা যদি আরও আধা গজ কম নেন, 2.5 গজ নেন, তারপর ধুতি পায়জামা কাটা যাবে। তো আমি প্রথমে দেখেন এখানে এই হলো পুরো কাপড়টা, এদিক দেখতে পাচ্ছেন এই যে কাপড়টা, এটা হলো বহরে, এটা কাপড়ের বহর। তো আমরা এখন এই পুরো কাপড়টাকে এভাবে লম্বা করে ধরে আমরা চুড়িদার পায়জামা যেভাবে ভাঁজ করি, কাটি, এখানে ডাবল পার্ট দেখতে পাচ্ছেন, এই যে এই একটা পার্ট এবং এই একটা পার্ট, দুই পার্ট। তো আমরা কি করব, এই দুটা পার্ট একসাথে রেখে সম্পূর্ণ কাপড়টাকে আমি এখানে এভাবে ভাঁজ দেবো। এই দেখেন আমি এই এক মাথা, এই একটা কোনা এবং এই একটা কোনা। তো আমি প্রথমে কি করলাম, এই কোনাটাকে এদিকে এভাবে এই সাইডে এনে এটার সাথে ভাঁজ দিব এই এভাবে। এই দেখেন এই কোনাকুনি করে এটা আমি এখন সোজা করব। এই যে এখন এখানে একটা কোনা দেখতে পাচ্ছেন, আর এদিকে একটা এই একটা কোনা হয়েছে, এই যে এই কাপড়ের এই যে মাথাটা দেখতে পাচ্ছেন আপনার, এই মাথাটা এখানে আসছে, এবং আর একটা কোনা হয়েছে এই যে এখানে। এখন আমরা এটাকে আমি যদি একটু জুম আউট করে দিই তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে। এই যে এখন দেখেন এই যে তিনটা কোণা দেখা যাচ্ছে, এই একটা কোণা এদিকে হয়েছে, এই যে এই কাপড়টা যে ভাঁজ আসছে দেখেন এখানে এই যে কোণা হয়েছে, এবং আর একটা কোণা এদিকে আসছে এবং আর একটা কোণা এদিকে। তো আমরা এখন এটাকে লম্বার মাপটা কিভাবে নেব? আমরা কিন্তু এই কোণা থেকে যদি এভাবে চুড়িদার যেভাবে কাটি এভাবে যদি লম্বা ধরি তাহলে কিন্তু লম্বাটা হবে না, তখন কিন্তু লম্বা বড় হয়ে যাবে। যেহেতু আমরা চুড়িদার পায়জামা কাটার সময় কুচি ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা অনেক বড় লম্বা কাটতে পারি, কিন্তু ধুতি পায়জামায় পায়ের দিকে নিচে কোনো কুচি থাকে না, এটা যা কুচি থাকার কোমরেই থাকে। তো এই কারণে আমাদেরকে লম্বাটা ধরতে হবে এভাবে। এই যে দেখেন এখানে যে সোজা যে মানে কিন্তু দেখেন এখানে কাপড়টা স্টিচ হয় না, এখানে কাপড়টা কখনো বড় হয় না। তো বড় না হওয়ার কারণে এই দিক থেকেই আমার লম্বাটা ধরতে হবে। তো আমি এখানে পায়ের মুখটা যে বরাবর আমার 10 আসে, পায়ের মুখটা অবশ্যই 10 নিতে হবে বা 11 নিতে হবে। তো 10 11-র বেশি দিলে এটা বাজে দেখা যায়। তো আমি এখানে 10 ধরে নিলাম। তো এই বরাবর দেখেন এখানে এদিকে কিন্তু ছোট, এদিকে 10 আসবে না, এদিকে ছোট আসবে। তা এই বরাবর আমার এখানে 10-এর পরে সেলাই রক থাকবে একটু। তো আমি এই বরাবর এই দেখেন আমি এখানে এই 10 বরাবর এখানে একটা দাগ দিয়ে নেব। এখন আমি উপরে যে বেলটা দেব সেই বেলের কাপড়টা এখান থেকে বাদ দিয়ে নেব। তো আমি বেলটা দেবো এখানে 3 ইঞ্চি চওড়া অথবা 4 ইঞ্চি চওড়াও দিতে পারেন, এটা যার যার ইচ্ছে অনুযায়ী। আবার অনেকে এখানে ইউকের মতন দিয়েও এটা করতে পারেন। তো আমি এখানে 3 ইঞ্চি চওড়া বেলটা দেওয়ার পরে আমি সম্পূর্ণ পায়জামাটা লম্বা ধরে নেব। আমার এটা লম্বা 36 ইঞ্চি। এ দেখেন 3 ইঞ্চি দেওয়ার পরে বাদ আমার এখানে এই যে 36 এই পর্যন্ত আসছে, এই যে 36। তো আমি এখন কি করব, এই যে 36 আসছে এখান থেকে 10 মাপ দেওয়ার হয়ে গেছে, এদিকে আর কোনো মাপ ধরা নেই। এখন এখান থেকে যে 3 ইঞ্চি বেলের জন্য বাদ দিয়েছি, তো সেই বাদ এখানেও 3 ইঞ্চি ভাবে বাদ দিয়ে আমি এখানটা হাইটা কেটে নেবো আগে। আমার এখান থেকে কিন্তু হাইটা কাটতে হবে, এখান দিয়ে এদিক থেকে সোজা সোজা হবে না, এই জন্য এখান থেকে হাইটা কাটতে হবে। তো আমি 3 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমার হাই কত হবে 12.5 বরাবর আমি এখানে দাগ দেব। এখানে হাইতে চাইলে আপনারা ছোট কলি ব্যবহার করতে পারেন, আমি এখানে রাউন্ড কেটে দিচ্ছি যেহেতু আমার ছোটো কলি এটাতে দরকার নেই। এই দেখেন এখানে এটা হলো আমার হাই, ঠিক আছে। এখন আমি এখান থেকে এদিকটা একদম সোজা করে একটু ভাঁজটা সরে আসছে, পিছলে কাপড় তো একটু ভাঁজটা হয়ে যায়। তো যাই হোক আমি এখন আপনার এখান থেকে কেটে দেখাচ্ছি। এদিক থেকে কিন্তু বন্ধুরা একটা জিনিস খেয়াল করবেন, এই কাটার পরে এখানে দেখেন এই যে কোনা হয়ে যায়, এটা খেয়াল করবেন খোলার পরে যে এখানে যেন কখনো কোনা হয় না। এই যে দেখেন এই যে এদিক থেকে আসছে, এদিক থেকে আসছে, একটা কোনা হয়ে গেছে, এই কোনাটা কিন্তু এখানে হতে পারবে না। এজন্য আপনাকে এখান থেকে ধরে আরও একটু কেটে ফেলতে হবে। এই যে এখন যদি খোলেন দেখবেন যে এখন আর কোনা হবে না। এখন এখান থেকে তারপর একটু কোনা আছে, আমি আরও একটু কাটবো এখান থেকে। এই এখন আর এখানে কোনা নেই। এখন 10 ইঞ্চি মুহুরির মাপ ধরে বাকি অতিরিক্ত কাপড়টা আমরা এখান থেকে কেটে এটার সাথে মিলিয়ে দেব।
এবার আসেন আমরা এখান থেকে এই যে বরাবর 36 আমার মাপ আসছে সেই বরাবর এখানে আমি এই বরাবর দাগ দিয়ে নেব, মার্কা দিয়ে নেব। তো মার্কা দেওয়ার পরে ফলে বাকি যে কাপড়টা আছে এটা আমার উপরে বেল বানানোর জন্য দরকার হবে। এখন দেখেন আমি যদি এখন এই বরাবর সোজা কাটি, আমি যদি একটু সামনে আনি ক্যামেরার, এই যে দেখেন এখন যদি আমি এই বরাবর সোজা কাটি তাহলে এখানে কিন্তু একটা কোণা হয়। তো এই কোণাটা কি করবেন, এই কোণাটা কোথায় নেবেন, কিভাবে সেলাই করবেন, তখন এই কোণাটা কোন দিকে ভাঁজ দিবেন, একটা কিন্তু ঝামেলায় পড়ে যান। আমি কেটে দেখাচ্ছি কোণাটা কীভাবে হবে। ধরেন আমি এই বরাবরই কাটলাম, এই যে আমি যে অংশটা কাটতেছি এটা কিন্তু ঘের, এটা কিন্তু কোমরের দিকে কুচি হবে এবং এই কুচিটা দেওয়ার ফলে কিন্তু এটাতে ধুতির একটা শেপ আসবে। আমি এখান থেকে হাইটাও কেটে নিই একবারে, আর একটু যদি একটু মডিফাই করে নিই। এখন দেখেন এখানে যে আমি এই যে একটা কোণা হয়েছে, আমি কোণাটা যদি খুলে দেখাই আপনাদেরকে, এই দেখেন এই যে একটা এখানে একটা স্কোয়ার একটা কোণা হয়ে গেছে। তো এই কোণাটা যদি থাকে তাহলে এই কোণাটা কীভাবে কাটবেন, কোণাটা এখান থেকে এভাবে রাউন্ড করে এখান থেকে কেটে ফেলে দিবেন, তাহলে আর কিন্তু এই কোণাটা রইল না, আপনি একদম গোল করে কুচি দিতে পারবেন। আমি দেখাচ্ছি, এই হলো আমার হাইয়ের সাইড দুইটা, আমি কিন্তু দুটো পাই একসাথে কেটেছি। এখন এখান থেকে আপনি চাইলে এতটুকু কাটতে পারেন, তাহলে একটু কুচি বেশি হবে, আবার এখান থেকেও কাটতে পারেন। যেমন আমি মার্কা দিয়ে যদি দেখাই, আপনি যদি এখান থেকে কেটে ফেলে দেন তাহলে একটু কুচি কম হবে, আর এখান থেকে যদি আপনি কেটে ফেলে দেন তাহলে এখান থেকে একটু কুচি বেশি হবে, মানে একটু কাপড় বেশি রইল ঘেরে। তো আমি এখান থেকে একটু বেশি কুচি রেখে এখান থেকে ফেলে দেব। আমি আর একটু যদি রাউন্ড করি, এখন দেখেন এখন এখানে আমার এখানে কিন্তু কোনা নাই, এখন কোনো কোনা দেখতে পাচ্ছেন? এই দেখেন এখন কোনো কোনাটা কিন্তু উধাও হয়ে গেছে। তো কোনা না থাকার কারণে এখন আমি এটা একটু কুচি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এই ধুতি কাটিংয়ের সেলাই পর্বটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী পর্বে। তো সেটা কমপ্লিট হওয়ার পরে আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেটা সেলাই পর্বটা পেয়ে যাবেন। যারা যারা সেলাই জানেন না ধুতি পায়জামা, তারা ওখান থেকে সেলাইটা দেখে নেবেন। এই দেখেন আমি আপনাদের কুচিটা কীভাবে হবে আমি দেখাচ্ছি। আমার ধুতি পায়জামা কিন্তু কাটা সম্পূর্ণ শেষ, এখন শুধু বেলটা কাটা বাকি আছে। এই দেখেন এই কুচিটা হবে এভাবে, এই যে এখানে একটু কোনা, যদি আমি এখানে একটু চিহ্ন দেই তাহলে কোনাটা আমার বুঝতে সুবিধা হবে। এই হলো আমার ধুতি পায়জামার এদিকটা থাকবে নিচ এবং এদিক থাকবে উপর। এই হলো আমার সম্পূর্ণ ধুতি পায়জামার গুচি, এই হলো ধুতি পায়জামা। তো এটা কিন্তু এখন এরকম দেখা যায়, যখন আমি সেলাই করব এ পাশে আর একটা পার্ট থাকবে, এটার এখানে দুই পার্টি আছে, তখন কিন্তু দেখতে এটা আরও সুন্দর লাগবে। তো আমরা এখন বেলটা কেটে দেখাচ্ছি বেলটা কীভাবে কাটবেন। উপরে আমি 3 ইঞ্চি চওড়া বেল দিয়েছিলাম, তো আমি এখানে 8 ইঞ্চি চওড়া কাপড় কাটবো, যাতে আমি বেলটা ডাবল করে আমার 3 ইঞ্চি সেলাইতে এসে যায়। এখানে আমি 8 ইঞ্চি নিলাম, এখানেও আমি 8 ইঞ্চি নিলাম। বন্ধুরা, এই বেলটা কিভাবে আপনারা মাপ অনুযায়ী কাটবেন, যদি আপনার কোমরের মাপটা আগে নেবেন, কোমরের মাপ নেওয়ার পরে 5 ইঞ্চি এটাকে লুজ দিয়ে কাটবেন। মনে করেন আপনার কোমরে আছে 38 ইঞ্চি, তো আপনি এখানে কাটবেন 43 ইঞ্চি, অথবা কোমরে আছে 40 ইঞ্চি, আপনি এখানে কাটবেন 45 ইঞ্চি। এই 5 ইঞ্চি লুজ দেওয়ার পরে এটা কিন্তু যা লুজ আছে অনেক লুজই থাকবে, ধুতি পায়জামার লুজের কোনো মাপ নেই। এখানে আপনি এই যে উপরের যে বেলটা, এটা শুধু আপনার কোমরে মাপ অনুযায়ী কেটে নেবেন, তাহলেই আপনার এটা সম্পূর্ণটা হয়ে যাবে। আর পায়জামাটা কাটার সময় আপনি শুধু লম্বার মাপটা নিয়ে নেবেন, আপনার কতটুকু লম্বা হবে সেই অনুযায়ী। এই যে এটা কিন্তু আমি এইভাবে ডাবলে লাগাবো, পেটিকোটের বেল যেভাবে আমরা লাগাই সেভাবে লাগাবো, এক পাশে ফিতার ঘর করবো। আর যদি আপনি ফিতা পরতে না চান সেক্ষেত্রে আপনি রাবার লাগিয়ে নিতে পারেন। তখন কি করবেন, এই বেলটা আর একটু চিকন দিবেন এবং হাইয়ের মাপটা আর একটু বড় কাটবেন, এই পার্টটা যখন কাটবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্বে আমি আপনাদেরকে ধুতি পায়জামা কাটিং টিউটোরিয়াল দেখানোর চেষ্টা করলাম। আর এটা সেলাই পর্বটা আমি শিগগিরই আগামীকালকেই নিয়ে আসবো। আর আপলোড হওয়ার সেলাই পর্বটা আপলোড হয়ে যাওয়ার পরপরই আপনারা এটা ডেসক্রিপশন বক্সে সেলাই পর্বের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা যারা সেলাই না জানেন ওখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, আবারও সেই রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব অ্যান্ড সাবস্ক্রাইব। তো আজকের মতো বাই বাই, টাটা।